আপনি জানেন কিনা আমি যাই না কিন্তু আপনি ইতিহাসের পাতায় যতবার দেখবেন ততবারই আপনি বুঝতে পারবেন যে ছেলেরা কখনো মেয়েদেরকে ছেড়ে যায় না বরং মেয়েরাই ছেলেদেরকে ছেড়ে যায় হয়তো তার একটা জলজন্ত প্রমাণ বা একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করি এবং বলতেছি যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি যদিও গল্পটা কেমন লাগবে যাই না যে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি দুজনে মিলে উঠতেছিল উঠতে উঠতে হঠাৎ করে একটি মেয়ে পাখি তার ডানায় ব্যথা পায় ব্যথা পেলে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে বলছে যে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না ছেলে পাখিটা ওই কথা শুনে মেয়ে পাখিটাকে বললো যে তোমার তোমাকে আমি কোনোদিনে ছেড়ে যেতে হবে না সেই কথা বলে তার একটি ডানা সে ভেঙে ফেলে ফেলার পরে তাদের অনেক দিন পর একটা তুফান আসে মানে একটা ঝড় আসে হ্যাঁ ঝড় আসার পরে তখন অনেক ঝড় আসতেছে যে এমন ঝড় তাদের বাসা আর থাকবে না যদিও দুজন দুজনকে খুবই ভালোবাসতো এতটাই ভালোবাসতো যে প্রকাশ করার মতো না যদিও গল্প যেটা তো ছেলে পাখিটা বলতেছে যে তুমি চলে যাও ভালো একটা জায়গায় চলে যাও ঝড় শেষে তুমি আমার কাছে আবার ফিরে এসো তো মেয়ে পাখিটা কি করলো যে চলে গেল চলে যাওয়ার পর তো অনেক ঝড় আসার পরে তখন ছেলে পাখিটা ওই ঝড়ে মারা গেল মারা যাওয়ার পরে তো ঝড় শেষে মেয়ে পাখিটে আসছে আসার পরে দেখছে যে নিচে লেখা যে তুমি যদি একটিবার বলতে যে আমি তোমাকে ছেড়ে কখনো যাব না তবে আমি এই ঝড়টাকে যত কষ্টে হোক পার করে দিতাম আমরা দুজন সারা জীবন একসাথেই থাকতাম তো এই লেখাটা দেখে মেয়ে পাখিটা কান্না করছে সো কান্না করে কি হবে যে চলে যাওয়ার তো চলেই গিয়েছে তো আমরা না ভালোবাসা মানুষগুলাকে না চলে যাওয়ার পর বুঝে আগে না তো ইতিহাসের কথা আপনি যতই দেখবেন ততই আপনারা বুঝতে পারবেন যে ছেলেরা কখনো যায় না কারণ একজন ছেলে কারণ সব কিছুই সহ্য করতে পারে শুধু প্রিয় মানুষের ছেড়ে যাওয়া এবং প্রিয় মানুষ যদি থাকতে চায় সে যত কষ্টই হোক এমন দুনিয়াতে অনেক কিছুই আছে যে একজন ছেলে একটা মেয়ের জন্য সুইসাইড করেছে মরে গিয়েছে বা জেল খেটেছে বা অনেক কিছুই তার মেয়ের পরিবার হাতে মারধর খেয়েছে বা অনেক কিছুই শিকার হয়েছে একজন ছেলে এমন দেখবেন হয়তো মেয়ে কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এমন হয়েছে তবে বেশিরভাগ ছেলে এমনই হয়েছে তো একজন মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তখন চায় দুই হাত বা মনের পাজর দিয়ে বুকের পাজর দিয়ে তাকে ঘিরে রাখতে সারা জীবন যে আমি ওকে ছেড়ে কখনোই যাবো না শুধু ওই মেয়েটা যদি পাশে থাকে না দুনিয়ার সমস্ত কিছু অতিক্রম করে ওই মানুষটা মেয়েটাকে বা মানুষটাকে সারা জীবন রাখতে পারবে একজন ছেলের ইচ্ছা আপনি একশো জন ছেলের কাছে যাবেন এক জন ছেলের কাছে যাবেন প্রত্যেকটা ছেলে একই কথা বলবে যে আমি আমার মানুষটাকে আমি সারা জীবন রাখতে চাই আমি আমার ভালোবাসার মানুষটাকে সারা জীবন আঁকড়ে ধরে থাকতে চাই এটা প্রত্যেকটা ছেলের না অন্যরকম একটা চাওয়া আসলে ছেলে না হলে বুঝতে পারবে না যে এই ভালোবাসার ভিতরে কতটা টান এবং কতটা সাহস থাকে যে আমি আমার ভালোবাসার মানুষটাকে সারা জীবন থাকবো এবং ওকে পাওয়ার জন্য আমি দুনিয়ার সমস্ত কাজ করতে হবে এটা প্রত্যেকটা ছেলেই করতে হবে সো ইতিহাসের পাতা না আমি শুধু আমার কথা বলতে চাই তুমি যদি একটিবার বলতে যে আমি তোমার কাছে জীবন থেকে যাব যত কষ্টে হোক যত যাই হোক আমি তোমাকে আমার কাছে রেখে দিতাম কখনই তোমাকে দুঃখের ছায়া লাগাতে দিতাম না আর আমি তোমার সারা জীবন ছায়ার মতো তোমার পাশে থেকে যেতাম কিন্তু আফসোস একটি বারও তুমি বলো নেই যে আমি তোমাকে সারা জীবন তোমার কাছে থাকতে চাই